মুখের সৌন্দর্য কে বা না চায় বলো? ছেলে মেয়ে উভয়ই কিন্তু চায় নিজের স্কিনটাকে ভালো দেখাতে বা ভালো রাখতে। কিন্তু এই ভালো রাখার জায়গায় যদি কোনো একটু সমস্যা ক্রিয়েট হয় তখন কিন্তু খুবই খারাপ লাগে, বিশেষ করে যারা রূপচর্চা করতে অনেক বেশি পছন্দ করে। আজকে এরকমই একটা সমস্যা, যেটা হচ্ছে মেছেতা। নাইনটি পার্সেন্ট পিপলের মেছেতার সমস্যাতে ছেলে হোক কিংবা মেয়ে অনেক ভুগছে। তো আজকে এটারই কিছু ঘরোয়া সমাধান আমি তোমাদের সাথে শেয়ার করব। তার সঙ্গে এটাও বলবো মেছেতা কেন হয়, কিভাবে কমবে, এর থেকে মুক্তির উপায় কি, সমস্ত কিছু শেয়ার করবো। তাই ভিডিওটি নো স্কিপ করে দেখো। মুখের মধ্যে মেছেতা এটা এমন একটা সমস্যা, খুব বড় একটা সমস্যা বলা যায়। একবার যদি মুখের মধ্যে হয় সেটাকে দূর করা কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে ওঠে, এটা কোনোভাবেই ফেস থেকে যেতে চায় না। মেছেতার দাগটা এত জেদি হওয়ার পেছনে কিন্তু আমরাই দায়ী, কেননা যখন প্রথম আমাদের মুখে এই সমস্ত কিছু দেখা দিতে শুরু করে, প্রথম দিকে যদি আমরা সতর্কতা অবলম্বন না করি, এটার যদি আমরা ট্রিটমেন্ট শুরু না করি, এটার কেয়ার না করি, তবে তো এটা দীর্ঘদিন যাবৎ এটা ফেসের মধ্যে একটা জেদি দাগে পরিণত হবে, এটা তো কিছুতে উঠতে চাইবে না, তাই না? তাই অবশ্যই যখনই প্রথমের দিকে মুখের মধ্যে এরকম সমস্যা দেখা দেবে তখন দিকেই কিন্তু তোমাদের সতর্ক হতে হবে এবং এটার প্রতি ট্রিটমেন্ট অবশ্যই নেওয়া উচিত। মেছেতা কেন হয় তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে। তো আমাদের মুখে যে ত্বক থাকে, চামড়া থাকে, সেটার যে উপরিভাগের স্তরটা রয়েছে মেলানিন, সেখানে যদি ডিপোজিট হয়ে যায় কোনো কারণবশত, তো সেই জায়গায় সেখানে কিন্তু একটা স্পটে পরিণত হয়, যেটাকে আমরা মেছেতা নামে জানি। আর এই মেছেতার প্রধান শত্রু কিন্তু হচ্ছে সূর্যালোক, অর্থাৎ সূর্যের যে অতিবেগুনি রশ্মি রয়েছে যেটা আমাদের ত্বককে ক্ষতি করে, তো সেটা থেকে অবশ্যই স্কিনটাকে প্রোটেক্ট রাখতে হবে। কিভাবে করবে সেটা হচ্ছে যখনই তোমরা বাইরে যাবে একটা ভালো মানের এসপিএফ যুক্ত কিন্তু সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করা উচিত। শুধু যে মেলানিনের জন্য ত্বকের মধ্যে মেছেতা হয় এরকমটা কিন্তু একেবারেই নয়। যথাযথ স্কিন কেয়ার না করা, সবসময় যদি তোমরা উইদাউট সানস্ক্রিন বাইরে যাও, সূর্যের সূর্যালোকে মানে থাকো, তোমাদের সূর্যের আলোর মধ্যে স্কিনটা থাকে, সেক্ষেত্রে স্কিনের মধ্যে এরকমের ডার্ক স্পটস পড়ে যায়, যেটাকে আমরা মেছেতা বলে জানি। তাছাড়াও বিভিন্ন রোগের কারণে কিন্তু আমাদের সবসময় মেডিসিন নিতেই হয়, বাট এমন কিছু মেডিসিন থাকে যেটা যদি আমরা কন্টিনিউয়াসলি দীর্ঘদিন যাবৎ নিতেই থাকি সেটার ক্ষেত্রেও কিন্তু মেছেতা দেখা দিতে পারে। এবার প্রশ্ন হচ্ছে কাদের হয় মেছেতা? যাদের ত্বক খুব বেশি ফর্সা তাদের গালে কিন্তু এইরকম মেছেতা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কারো কারো ক্ষেত্রে ডেলিভারি হয়ে যাওয়ার পরে কিন্তু ফেসের মধ্যে এইরকম সমস্যা দেখা দেয়। তো এইগুলোকে সারাবে কীভাবে, এগুলোর উপায় কী, কীভাবে এগুলো দূর হবে, চলো জেনে নেওয়া যাক। বেসিক্যালি আমি আজকে তোমাদের সাথে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে যে প্যাকটা হয় মেছেতার জন্য আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা যদি তোমরা রেগুলার দশ দিন কন্টিনিউয়াসলি ব্যবহার করতে পারো, যাদের খুব দীর্ঘদিন যাবৎ মেছেতা রয়েছে তাদেরগুলো একটু হলেও কিন্তু হালকা হয়ে আসবে, আর যাদের নতুনত্ব মেছেতা হচ্ছে ফেসের মধ্যে সদ্য সদ্য হয়েছে সেগুলো কিন্তু পুরোপুরিভাবে উঠে যাবে। এই প্যাকটি তৈরি করার জন্য প্রথমে আমাদের প্রয়োজন হবে এক টুকরো কাঁচা পেঁপে খোসা সমেত নিতে হবে, সেই সঙ্গে এক চামচ মুলতানি মিট্টি প্রয়োজন হবে। প্রথমে এই পেঁপেটাকে থেতো করে এর থেকে কিছুটা পরিমাণ রস বের করে নিতে হবে এবং সেই রসের মধ্যে এক চামচ মুলতানি মাটি মিশিয়ে প্যাকটি তৈরি করতে হবে। হ্যাঁ, তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে কাঁচা পেঁপে কেন? কাঁচা পেঁপে এই কারণেই বলছি কারণ কাঁচা পেঁপের মধ্যে পাপাই নামে একটা উপাদান থাকে, যেটা হচ্ছে আমাদের ত্বকের যত পুরনো দাগ হোক না কেন, যে কোনো ব্রণের দাগও হতে পারে, সেগুলোকে হালকা করবে, আমাদের ত্বককে ব্রাইটেনিং করতে সাহায্য করে, আর মেছেতা দূর করতেও খুবই উপকারী। একইভাবে মুলতানি মাটিও কিন্তু আমাদের ত্বকে অনেক বেশি পরিষ্কার গ্লোয়িং করতে সাহায্য করে, সেই সঙ্গে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তো এই প্যাকটি তৈরি করে তোমরা হচ্ছে ফেসটাকে ভালোভাবে আগে ওয়াশ করে নেবে। ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেওয়ার পর মুখের যে অংশে তোমাদের মেছেতা রয়েছে শুধুমাত্র সেই পোর্শনটাতে তোমরা হচ্ছে এই প্যাকটি লাগিয়ে দশ থেকে কুড়ি মিনিট এটাকে ছেড়ে দাও শুকিয়ে যাওয়ার জন্য। নর্মালি শুকিয়ে যাবে, তারপর প্লেন ওয়াটার দিয়ে ফেসটাকে ধুয়ে নেবে। ব্যাস, খুবই সহজ পদ্ধতিতে এগুলো ব্যবহার করতে হবে। তাছাড়া আরও কিছু ঘরোয়াভাবে অনেক জিনিস আছে বাড়িতে, যেমন ধরো টমেটোর রস, শসার রস, কাঁচা হলুদ, তারপর হচ্ছে পাতিলেবুর রস। তবে হ্যাঁ বন্ধুরা, এগুলো কিন্তু সবগুলো আমি একবারে মিশিয়ে লাগার কথা বলছি না। এগুলো তো যাদের স্কিনে যেটা শ্যুট করে বলা যায়, কারো মুখে দেখা গেল লেবু শ্যুট করে না, কারো মুখে শসা শ্যুট করে না, যাদের মুখে যেটা শ্যুট করে তোমাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে শুধুমাত্র কিছুক্ষণ রাব করে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়ে ফেসটাকে ওয়াশ করে নেবে। নিয়মিতভাবে করতে থাকো, যে কোনো দাগ হালকা হয়ে আসবে, পিগমেন্টেশনও কিন্তু হালকা হয়ে যাবে। তো আমি আশা করছি বন্ধুরা, যাদের খুবই বাজেট কম বা দামি দামি প্রোডাক্ট তোমরা ব্যবহার করতে পারছো না মেছেতার জন্য, ঘরে বসে তোমরা নিয়মিত আমি যে টোটকাগুলো শেয়ার করলাম এগুলো ব্যবহার করো, দেখো দশ দিনের মধ্যেই কিন্তু তোমরা হাতে নাতে ফলাফল পেয়ে যাবে, অনেকটা পরিমাণে কমে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা প্রথম দর্শক, যদি আমার ভিডিও ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রেখো, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।